হ্যাঁ,
কি রে, তুই কান্দোস রে?
আরে এমনি কি কে কান্দে নাকি? তোর কাকু, আমার কাকু, সবার কাকু, ওবায়দুল কাকু লাগে কান্দাছি। এই লোকটা আমাদেরকে কত বিনোদন দিছে, কত আনন্দ দিছে। হ্যাঁ কাকু, আপনি কইও, আপনার সারা তো আর চলতাম পারতাছি না আমরা। আপনার কথা মনে বলে মনে হইলে খালি কান্দাইও। মনে আছে না একবার যে কইছিল কাকু,
এবার এক দফা শেখ হাসিনাকে কবরস্থানে পাঠাতে হবে।
হাসিনার কবর ভাড়াই দিব এক দফা। তারপর ওই যে কাকুর সেই বিখ্যাত ডায়লগ, মাসুদ তুমি ভালো হয়ে যাও, এই কথাটা মনে পড়লে আর ভাল লাগে না কাকু। কাকু কই আপনি? হ্যাঁ, আরে কাউয়া একটু কম ডাকস না, একটু কম ডাক। কাকু আপনার খুব দরকার, আপনার বাতিজারা আপনার খুব মিস করতেছে কাকু। আয়া পড়েন, কই লুকাইছেন আপনি, কই লুকাইছেন? আয়া পড়েন না, আপনার বাতিজারা আপনারা হন্য হন্য হইয়া খুঁজতেছে কাকু। আয়া পড়েন, আয়া পড়েন, আয়া পড়েন, আপনার দরকার। যাই হোক বন্ধুরা, ভিডিওটা একটু ফানি হিসেবে নিবেন আর কি। হ্যাঁ, ভালো থাকবেন।